দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। আজকের ভিডিওর কবুতরগুলো একবারে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করব, কারণ আজকের ভিডিওর কবুতরগুলো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আনা হয়েছে আর দামটা একেবারে যারা অনেকদিন ধরে ভাবতেছেন কবুতর কালেক্ট করবেন আমার থেকে, তো আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য ইনশাআল্লাহ। আর লাস্ট অবধি কবুতরের ভিডিওটা দেখবেন আপনারা, কারণ লাস্টে এরকম কিছু কবুতর কালেক্ট করছি ইনশাআল্লাহ আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অনেকেই দেখছি আমি যে কবুতরের ভিডিও দেখতে পারে না, পরে হারাই ফেলে চ্যানেলটা, পরে আমাকে ফোন দেয়। তো সেই কারণে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যে কোনো সমস্যা আমার সাথে আলাপ আলোচনা করবেন, ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করবো। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই।
এখন দর্শক এখানে একটা বিএফএফসি ক্লাবের অরিজিনাল একটা নর দেখতে পাচ্ছেন, আর এ হলো তার মাদি। তো এইটা হলো একটা জোড়া। দেখুন মাদিটা একটা নর মাদি সেম টু সেম, খুব সুন্দর দুইটা কবুতর, এক চোখের অ্যাকোরেট এবং ব্যালেন্স পাখা সব দিকে অ্যাকোরেট কবুতরগুলো। আর এগুলো বয়স তো আহামরিও না, খুব কম বয়সের একটা পেয়ার। তো যারা গ্রিজেল সুন্দর একটা পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আজকে একেবারে সবগুলো কবুতর রিজনেবল প্রাইসে দেবো। তো যাদের ভালো লাগবে এই গ্রিজেল জোড়াটা আজকের জন্য মাত্র অনলি অন 1500 টাকা হলে নিতে পারবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। যদি সিঙ্গেল নটটা নেন একদম 1000 টাকা পড়বে, আর সিঙ্গেল মাদিটা নিলে একদম 900 টাকা পড়বে, আর জোড়াটা নিলে একদম 1500 টাকা পড়বে। যারা যেটা ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করুন, মাত্র অনলি অন 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারেন। দর্শক এখন একটা নর দেখতে পাচ্ছেন, রেড চেকার, একবারে লাইট কালার। দেখুন চোখটা মাশাআল্লাহ, চোখটা যেমন সুন্দর, বডির কালারটা দেখুন। আমরা তো রেড চেকার অনেক দেখুন, এরকম লাইট কালার। দেখুন ফেদারটা দেখছেন মাশাআল্লাহ, এত সুন্দর ফেদারের কবুতর অনেকদিন পর দেখলাম। রেসারের শক্তি, প্রচুর শক্তি। দেখুন ফিটনেসটা দেখুন আপনারা, এই যে ফিটনেসটা দেখুন খুবই সুন্দর। যাদের ভালো মানের রেসার মাদি আছে তারা এই রেড চেকার নটটা নিতে পারেন। আর এটার দিয়ে 100% আপনারা বাচ্চা করতে পারবেন। এটা জনসনের ঘরে একটা নর বাচ্চা, এটা কিন্তু ফুল অ্যাডাল্ট হয়েছে। আপনার মাদি দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে। তো যাদের ভালো লাগবে এই নটটা নিতে পারেন আজকের জন্য একদম 1000 টাকা। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না, মাত্র 1000 টাকা হইলে এই রেড চেকার বা যাদের মিলি মাদি হয়েছে তারা এটার সাথে দিতে পারবেন মাত্র 1000 টাকা। দর্শক মিলি কবুতরের চোখ কিন্তু এরকম চোখের পাওয়া খুব টাফ। এটা মাদি কবুতর মাশাআল্লাহ, দেখুন চোখটা শেপটা একদম টপ কোয়ালিটির। এই যে এটা নটটাও দিছে আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটি, এটা সেম ব্লাড লাইনের কবুতর। দেখুন, দেখছেন খুবই ভালো দুইটা কবুতর, সাইজটা দেখুন হাতের মতো সাইজ, আর এগুলো ব্যালেন্স পাকা পারফেক্ট। আর এটা কিন্তু লং ডিস্টেন্সের একটা পেয়ার। হ্যাঁ, যে পেয়ারটা আমি এভাবে করছি <clears throat> এটা যতটা লংয়ের থেকে আপনি ছাড়তে পারবেন, এটা দিয়ে ভালো একটা রেজাল্ট পাবেন। যারা 200 থেকে 300 কিলো প্লাস রেজাল্ট করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। আর রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো, ছেড়ে দেখাই। দর্শক, যারা এই পেয়ারটা নটটাও সিঙ্গেল নিতে পারবেন, মাদিটাও সিঙ্গেল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু মেন কথা হলো এই পেয়ারটা যারা নেবেন রেসের জন্য, হ্যাঁ, যেহেতু কালার সৌন্দর্যের জন্য অনেকে দেখা যায় ম্যাচিং কালার খুঁজেন। দর্শক, নটার চোখটার দিকে একটু খেয়াল করবেন, দেখুন ওর চোখটা যেরকম গ্রিবাস কবুতর ডাকলে যেরকম মনিটা ছোট হয়ে যায়, ঠিক ওরকম। মাশাআল্লাহ দিলে পেয়ারটা কিন্তু দুর্দান্ত একটা পেয়ার। আর দামটা আজকে এত কমে দেবো আপনারা বিশ্বাস করতে একটু কষ্টই হবে। তো যাদের ভালো লাগবে এই সুন্দর পেয়ারটা আজকের জন্য মাত্র 1800 টাকা করে নিতে পারবেন। কোনো ধরনের দামাদামি করবেন না। এটা থেকে কিন্তু চকর রেসারও কাটবে, মিলিও কাটবে, আপনার দুইটা মিলে অ্যাডজাস্ট করে বাচ্চা কাটবে। তো আর এটা কিন্তু লং ডিস্টেন্স একটা কবুতর, বারবার বলতেছি, যাদের আমার অনেক ছোটো ভাই আছে যাদের বাজেট একেবারে স্বল্প, তারা এই পেয়ারটা নিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা কালেক্ট করতে পারবে, কারণ এটার বাচ্চা অনেক সুন্দর আসে। আর এই কবুতরটা সর্বোচ্চ দুইবার বাচ্চা করছে। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে মাত্র অনলি অন 1800 টাকা। দর্শক, এখন একটা পেয়ার দেখাবো, এটা হলো ব্ল্যাক চেকার। দেখুন মাদিটা মাশাআল্লাহ, মাদিটা যেমন নটটা ঠিক, নটটা পাথর চোখের, মাদিটা একবারে আগুন চোখের, কিন্তু এটার বাচ্চা আসবে আনার চোখের। আপনারা যদি ভালো করে স্পষ্টভাবে দেখুন, আগে দেখবেন, শুনবেন, তারপর বোঝার চেষ্টা করবেন, তারপর কবুতর ক্রয় করবেন। আমি একটু মাদিটা আরেকটু দেখাই আপনাদের। দেখুন এই মাদিটার চোখটা মাশাআল্লাহ এত সুন্দর, আর নর্মালি দুইটার ব্যালেন্সগুলা ঠিক এরকম পারফেক্ট হবে। হ্যাঁ, এটা হলো মাদিটা, কিন্তু দামটাও একবারে খুবই রিজনেবল। একই ক্লাবের কবুতর, এটা হলো NRPFC ক্লাবের সিরিয়াল ট্যাগ দেওয়া আছে। তো এই হলো তার মাদিটা, নটা ডাক স্টার্ট করে দিছে। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। যারা মোটামুটি রিজনেবল প্রাইস, যারা রিজনেবল প্রাইসের ভিত্তিতে একজোড়া খুব সুন্দর একজোড়া মাক্সি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। নটটা 18-র, মাদিটা হলো 21-এর। আর কবুতর দুইটা একেবারে ইয়াং। বর্তমানে কিন্তু এইগুলা রেস্টে দেওয়া আছে, কারণ যাদের কবুতর উনি প্রয়োজন হলে বাচ্চা নেয়, ম্যাক্সিমাম টাইমে এই কবুতরগুলো উনি ফ্লাই করায়। তো এই কবুতর জোড়াটা যদি কারো কোনো ভাই বন্ধুর ভালো লাগে থাকে, আজকের জন্য একদম এক রেট মাত্র 2000 টাকা হলে মাক্সিটা নিতে পারবেন। দর্শক, এর চাইতে কমে ব্ল্যাক চেকার মাক্সি, এটা কিন্তু ব্ল্যাক চেকার মাক্সি, এর চাইতে কমে দেওয়া সম্ভব না। দুইটাই কিন্তু একদম সেম ক্লাবের সিরিয়াল ট্যাগ দেওয়া আছে দুটোটারই, ঠিক আছে। যাদের ভালো লাগবে এইগুলার আপনারা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকা। দর্শক, এখানে একজোড়া সবজি কবুতর দেখতে পারতেছেন, তো নটা ডাকাডাকি করতেছে। তো এইটা একটা দুই জোড়া একটা প্যাকেজ দিব, যারা দুই পেয়ার কবুতর একসাথে নেবেন তাদের জন্য। প্রত্যেকটা কবুতর সাইজ আলহামদুলিল্লাহ বিগ সাইজের আছে। তো এখানে হলে এক পেয়ার একটা প্যাকেজ, আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে দুই জোড়া একটা প্যাকেজ হবে।
দর্শক এখানে হলো চার পিস একবারে লাইট কালার সবজি রেসার একবারে। তো প্রত্যেকটা কবুতরের চোখ দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্যাকেজটা আজকে মাত্র এত একটা কমে দেবো। দেখুন প্রত্যেকটা কবুতরের চোখগুলো দিয়ে ফলো করুন, আর কালারটা, বডির কালারটা দিকে যে এইটা কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি, এই যে এইটা মাদি টিয়া কালার ট্যাগ দেওয়া, আর এই যে কমলা কালার ট্যাগ দেওয়া মাদি। আর এইখান থেকে দুইটা নর আছে, আপনার যার সাথে যেটা ভালো লাগে আপনি পেয়ার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চারটা কবুতর দিলে সাথে সাথে জোড়া মিলে যাবে এরকম একটা কবুতর। এইখানে প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখুন, এই যে একটা কবুতর, এই একটা কবুতর ভালো একটা ট্যাগ লাগানো থাকলে এই কবুতরের দাম আছে 2000 টাকা, একটা চোখ বুজে। তো আজকে যাদের ভালো লাগবে এই সম্পূর্ণ প্যাকেজটা, রেসিং প্যাকেজটা মাত্র অনলি অন 2500 টাকা হলে এই দুই জোড়া সবজি জোড়া আপনারা কালেকশন করবেন। আর ডিম বাচ্চায় তো এইগুলোর জন্য কোনো চিন্তাই নাই, যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। ডিম বাচ্চা এগুলো সবগুলো একবার ডিম বাচ্চা করছে, এর বেশি করেন একবার ডিম বাচ্চা করার পরে এগুলো রেস্টে দিয়ে ফ্লাই করাইতেছে। যাদের ভালো লাগবে মাত্র ফুল প্যাকেজটা একদম 2500 টাকা হইলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই দর্শক। তো দর্শক এখানে একটা মাক্সির প্যাকেজ, এই মাক্সির প্যাকেজের মধ্যে একটা কবুতর আমি দেখাই আপনাদের। এই যে এই কবুতরটাও আলহামদুলিল্লাহ রেজাল্টের জন্য দুর্দান্ত হবে। তারপর এই কবুতরটা ব্যাক করা, এটা হলো নতুন একটা মাদি, এটা ব্যাক করা বিআরপিএফসি ক্লাবের একটা মাদি। তো এখানে এই দুইটা জোড়া দিবেন আর এই দুইটা জোড়া, ঠিক আছে, এই দুইটা জোড়া দেওয়া আছে আর এইটা এটা জোড়া। তো এই 4 পিস মাক্সির প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, এই ফুল প্যাকেজটা আজকে আমার ভাই বন্ধুর জন্য আজকের জন্য কত দেবো বলেন, আপনারাই বলেন। যাই হোক, আজকে যেহেতু সব কবুতরগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, প্রত্যেকটা কবুতর কিন্তু পাথর চোখের, হ্যাঁ এটা কিন্তু একটা পাথর চোখের প্যাকেজ। আপনারা যদি ভালো করে খেয়াল করেন সবগুলো লাইট কালার কবুতর মাক্সি। আর এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে আজকের জন্য মাত্র অনলি অন এই মাক্সি প্যাকেজটা মাত্র 2000 টাকায় নিতে পারবেন। 2000 টাকা মানে 500 টাকা পিস এই কবুতর আপনাকে কখনোই দিবে না। এরকম একটা নর কিনতে গেলে 1500 টাকা লাগবে। তো ফুল প্যাকেজটা মাত্র 2000 টাকা হইলে আপনারা সংগ্রহ করবেন। প্রত্যেকটা কবুতর পায়ে ট্যাগ আছে এবং ডিম বাচ্চা 100% গ্যারান্টি। ডিম বাচ্চা ভেজাল হইলে কবুতর নিয়ে আয় পড়বেন আমার কাছে, কবুতর চেঞ্জ করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তো যাদের যে কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। 4 পিস মাক্সি কবুতর মাত্র অনলি অন, দেখুন প্রত্যেকটা কবুতরের চোখগুলো দেখুন মাশাআল্লাহ, পাথর চোখের একদম সেম টু সেম। আমি একটু মানে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো যাদের ভালো লাগবে প্যাকেজটা মাত্র অনলি অন 2000 টাকা। দর্শক এখানে একজোড়া same to same colour grizzle কবুতর দেখাবো, একদম অনেক সুন্দর কবুতরের পেয়ারটা, চোখগুলো দেখুন ছেড়ে দেখায়। তো এ হলো গ্রিজেল জোড়াটা, দেখুন শেপগুলো খুব সুন্দর, সেম টু সেম দুইটার চোখ। আর এইগুলো হলো 2024-এর কবুতর।
তো 24-এর কবুতর বুঝতে পারতেছেন এগুলোর এজ সর্বোচ্চ 8-9 মাস হবে। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে সংগ্রহ করবেন আজকের জন্য মাত্র অনলি অন 1500 টাকা হলে এই পেয়ারটা নেবেন, কোনো ধরনের দামাদামি নাই। এটাও প্রাইস একবার রিজনেবল দিচ্ছি, মাত্র 1500 টাকা হলে সাদা গ্রিজেল জোড়াটা আপনি নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। এর চাইতে কমে দেওয়া সম্ভব না দর্শক। এত সুন্দর ইয়াং, একেবারে ইয়াং কবুতর, ডিম বাচ্চা অনেক দিন নিতে পারবেন। আর এইগুলো বাচ্চা দিয়ে আপনি ছাড়াছাড়ি করতে পারবেন। যাদের ভালো লাগবে এই জোড়াটা মাত্র অনলি অন 1500 টাকা। দর্শক এখানে দিচ্ছে এক জোড়া আগুন চোখের সবজি রেসার। আর এটাও একটা দুই জোড়া একটা প্যাকেজ দেবো, এটাও দাম একবারে সীমিত রেটে থাকবে। দেখুন কবুতরগুলো চোখ একদম টকটক আগুনের মতো। আর এখানে আমি আরেক জোড়া দিচ্ছি। তো এ হলো তার একটা নর, দেখুন খুব সুন্দর। এ হলো একটা মাদি। তো প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ খুব সুন্দর, দেখুন মাশাআল্লাহ। এইটা হলো মাদি, এই কোনারটা মাদি। এই 4 পিস কবুতর যাদের ভালো লাগবে পার পিস আজকের জন্য মাত্র এই প্যাকেজটা একদম এক রেট মাত্র 1900 টাকা হলে এই ফুল প্যাকেজটা নিতে পারবেন। দর্শক মাত্র 1900 টাকা হলে এই ফুল প্যাকেজটা আপনি নিতে পারবেন। 1900 না, আজকে আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম। যাদের ভালো লাগবে মাত্র 1800 টাকা হলে ফুল প্যাকেজ। এখানে কিন্তু কোনো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে না। আপনারা ভালো করে দেখুন, একটা মাদি, এ একটা নর, এ একটা নর, এ একটা মাদি। প্রত্যেকটা কবুতর কিন্তু একদম আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং এইগুলা একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি দামে দিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে কালেকশন করবেন মাত্র অনলি অন 1800 টাকা হলে। তো দর্শক এখানে একটা মাদি দেখতে পারতেছেন, এটা বাবা মা অরিজিনাল বিএফটিএফসি ক্লাবের একটা মাদি। এটাকে আসলে যখন ছোট ছিল তখন ট্যাগটা পরাইতে পারেনি। অনেক সময় এসব কবুতরগুলো বাচ্চা যখন হয় তখন সবসময় কবুতর ট্যাগগুলো আসলে পরানোর মতো সময় থাকে না, অনেকে পরাতে পারে নাই। তো এটা পায়ে কোনো ট্যাগ নাই। আর কিন্তু এটা দিয়ে আপনার রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন এই মাদিটা দিয়ে। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা ভালো লাগে সংগ্রহ করতে পারেন, একদম এক রেট। ছেড়ে দেখাই তারপরে দাম বলেছি। যদি এটা মনে করেন যে ক্লাবের ট্যাগ দেওয়া থাকতো এই মাদিটা অনেক দাম হতো, কারণ এটা ব্লাড লাইনটা অনেক ভালো। যদি কার ভালো লাগে মাদিটা মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। যদি এরকম চোখের বড় চোখের নর থাকে আপনার, তাহলে আপনি এই মাদিটা নিতে পারেন মাত্র 1000 টাকা হলে এই সবজি মাদিটা নিতে পারেন।